মালদ্বীপের বিচে চলেই আসলাম। সাদা বালি, নীল পানি, দেখতে ভীষণ সুন্দর। যেদিকে তাকাই সেদিকেই ভালো লাগে। প্রিয় মানুষের সাথে কিংবা একা, কখনোই খারাপ লাগবে না। আমি তো বাটারফ্লাইয়ের মতো উড়ে বেড়াচ্ছিলাম। হ্যাঁ, এটা ঠিক, যেহেতু প্রথমবার এসেছি তাই বেশি এক্সাইটেড। কিন্তু আমার জামাই আমারে ভালো থাকতে দিচ্ছে কই? দেখেন একটু পরপর ঝগড়া লেগে গেছে। তাহলে আপনারাই বলেন, কাপল ট্যুর ভালো নাকি ব্যাচেলার ট্যুর? যাই হোক না কেন, আমি আনন্দ করা কখনো বাদ দেই না। সবাই যে যার মতো আনন্দ করে বেড়াচ্ছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি জানি যারা আমাকে ভালোবাসে তারাও ভীষণ খুশি আমার মতো। আমরা এখন আছি মালদ্বীপের হুলুমালে বিচে, আর দুপুরবেলায় আমরা চলে যাব মফস্বলে। রাতে এসেছিলাম দেখে আসতে পারিনি, তাই সকালে ঘুম থেকে উঠে দৌড় মেরে চলে এসেছি বিচে। পুরা সাদা বালি এবং নীল পানি, দেখতে যে কি সুন্দর লাগছিল মাশাআল্লাহ। বৃষ্টির কারণে বালিগুলো ভেজা ছিল, বাট এত সুন্দর লাগছিল দেখেন। এখানে আসার পর মনে হচ্ছিল এতদিনে টাকা পয়সা আসলে কি করলাম। বিদেশ ঘোরার মধ্যে অন্যরকম আনন্দ আছে ভাই। তার মধ্যে আপনি যদি ইনফ্লুয়েন্সার হন, কন্টেন্ট ক্রিয়েটার হন, তাহলে তো আপনার একটু পরপর ভিডিও করতে ইচ্ছা করবে, কারণ সব দিকেই ভীষণ সুন্দর। ভেবেছিলাম আমার জুতাটা ভেজাবো না, তাই ধার দিয়ে হেঁটে যাচ্ছিলাম। অ্যান্ড এখানে একটা দোলনা ছিল, দোল খেতে গেলাম আর ভিজে গেলাম, মানে আমার জুতাটা ভিজে গেল, কি অবস্থা। পানিগুলো কি যে ঠান্ডা ছিল আর কি যে সুন্দর লাগতেছিল, আপনারা যদি বাস্তব চোখে দেখেন তাহলে জান ভরে যাবে, আপনার চোখ সার্থক হয়ে যাবে। ওয়েদার চেঞ্জ হচ্ছিল একটু পরপর, এখনই বৃষ্টি আবার এখনই রোদ। সো রোদের গরমে আমি গাছের নিচে এসে দাঁড়িয়েছিলাম, তারপরে আপনাদের ভাইয়া এসে আমার পাশে দাঁড়ালো এবং এদিকে কিভাবে যেন তার সাথে ড্রেস আমার ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। রোদের ভয়ে আমরা একটু গাছের নিচে এসেছিলাম অ্যান্ড এইখানেও ওয়েদারটা ভীষণ সুন্দর, মানে যেদিকে ক্যামেরা ধরি যেদিকেই তাকাই সেদিকে অনেক ভালো লাগে। আমি তো ভাবছিলাম মালদ্বীপে এসে কেউ আমাকে চিনতে পারবে না, কিন্তু এখানেও এত এত ভালোবাসার মানুষ আছে আমার, এটা আমি কখনোই ভাবিনি বা বুঝিও নাই। দেশের বাইরে না আসলে হয়তো এটা বুঝতেও পারতাম না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ অ্যান্ড অনেক ভালোবাসা। এখানে রাদের সাথে আমার ক্যাচাল লেগে গেছিল, আসলে আমি কি নিয়ে তর্ক করতেছিলাম আমি জানি না। ও আচ্ছা, আমি বলতেছিলাম যে ওইখানে ওই মেয়েগুলোর দিকে কেন তাকাইলাম, যদিও বা আমি এত পসেসিভ বউ না, মানে আমি ওকে অনেক বেশি ফ্রিডম দিয়ে রাখি, জাস্ট এখানে ইচ্ছা করে ঝামেলা করতেছিলাম। যেহেতু আমরা একটু পরে মফস্বলে যাব আর কিছু সময় আছে, তাই সিটির ভেতরের এই বিচটা তো এই কারণে ঘুরে ঘুরে দেখছিলাম, বাট ভীষণ সুন্দর ছিল ওই বিচ। তাহলে মফস্বলে যেহেতু যাব, ওইখানকার বিচ কেমন হতে পারে ভাবেন। সিটির ভেতরকার রাস্তাগুলো আমার কাছে খুবই ভালো লাগছিল অ্যান্ড আমি খুব কমফোর্টেবল একটা ড্রেস পরেছি। আমাকে এই আউটফিটে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এখানে আমরা সবাই ছিলাম, যে যার মতো যার যার হাজব্যান্ড ওয়াইফের সাথে এনজয় করতেছিল। অ্যান্ড বিচ ঘোরার শেষে আমাদের সময় হয়ে গেছে, চলে যাব মফস্বলে। রাস্তার ধারে এত দামি দামি গাড়ি সাইড করা থাকে, তো হঠাৎ করে এই সুন্দর গাড়িটা দেখে রাত বলছে দেখো কি সুন্দর। দেন আমি বললাম একটা ছবি তুলে নাও। ফার্স্ট আমি দেখে ভেবেছিলাম সুপ্রা, বাট না, এমন অনেক গাড়ি আছে যেগুলো বাংলাদেশে নাই, কিন্তু এখানে দেখলাম ভালোই লাগছিল। মানে এখানে রাস্তা দিয়ে হাঁটতেও শান্তি লাগতেছে। আমি এটা জানি যে আমার মালদ্বীপে আসা নিয়ে অনেকেই খুশি হয়েছেন, কারণ যারা আমাকে ভালোবাসেন তারা চান যে আমি ভালো থাকি, ভালো ভালো জায়গায় যাই। আপনারা আমার জন্য এত দোয়া করেন, এত ভালোবাসা দেন, খুবই ভালো লাগে। সো আমরা আবারও এয়ারপোর্টে চলে আসলাম। এটা মালদ্বীপেরই এয়ারপোর্ট, খুবই সুন্দর। এয়ারপোর্টের পাশেই আসলে সমুদ্র অ্যান্ড নীল পানি, দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। আমাদের জন্য স্পিড বোট আসবে এখন, এই কারণে ওয়েট করতেছিলাম, বাট একটু পরে বৃষ্টি এসে আমাদের সবাইকে ভিজিয়ে দিয়েছে। মানে কেউ বাদ ছিল না, আমাদের লাগেজ পর্যন্ত ভিজে গেছে। এত পরিমাণে বৃষ্টি, এত ওয়েদার খারাপ হয়ে গেছে হঠাৎ করেই। তারপর স্পিড বোটে উঠে গেলাম এবং স্পিড বোটের এই রাইডটা অনেক অনেক ভালো ছিল, আমরা অনেক এনজয় করেছি। প্রায় 45 মিনিট সময় লেগেছে আমাদের মফস্বলে যেতে এবং এই দ্বীপটা আরো সুন্দর, মানে কোনটা রেখে কোনটার কথা বলবো। আমরা তো প্ল্যান করে নিয়েছি যে দেশের বাইরেই ঘুরে বেড়াবো। আসলে টাকা পয়সাতে জীবনে কিছুই হবে না, আমাদের দরকার মানসিক শান্তি। এখানে অনেকেই দেখছিলাম যে কোনো ভিডিও ফুটেজ ছাড়াই এনজয় করতেছে। আসলে আমরা ব্লগ করি দেখে আমরা ভিডিও করতেছি, তাছাড়া আমরাও অফ ক্যামেরায় অনেক বেশি এনজয় করি, যেগুলো আসলে সবসময় শেয়ার করা হয় না। যেহেতু আমি একজন ব্লগার, তাই এগুলো স্মৃতি হিসেবে রেখে দিচ্ছি। অ্যান্ড আমি জানি আপনারা দেখেও এনজয় করতেছেন। সো আমরা হোটেলে যাওয়ার আগেই পাখিগুলোর সাথে দেখা হয়েছিল। মফস্বল কিন্তু একটা দ্বীপ এবং এই দ্বীপটা যে কত সুন্দর সেটা নেক্সট ভিডিওতে দেখাবো। আমরা যে হোটেলে উঠেছি সেটাও নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। আপাতত খুবই ক্ষুধা লাগছে, আমরা খেতে যাচ্ছি। অ্যান্ড মালদ্বীপে বাংলা খাবারের দাম অনেক অনেক বেশি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। নেক্সট সুন্দর সুন্দর ভিডিও নিয়ে, সুন্দর সুন্দর জায়গার ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।